নারায়ণগঞ্জ শহরের দেবক এলাকায় অবস্থিত জিউস পুকুরটি কচুরিপানা আবর্জনায় সয়লাব হওয়ার কারণে সমস্যায় পড়েছেন এলাকাবাসী। একদিকে অল্প বৃষ্টিতে তৈরি হচ্ছে জলাবদ্ধতা, অন্যদিকে স্থানীয়রা নানা রোগবালাইতে আক্রান্ত হচ্ছেন। এর আগে কর্তৃপক্ষ একাধিকবার পুকুরটি পরিদর্শন করে বলেছিল এটা পরিষ্কার করবে, কিন্তু বাস্তবে এটি আর কোনো পরিষ্কার করা হয়নি। মেয়র কিংবা এমপি কারো উদ্যোগেই কোনো কাজ হয়নি। এই পানির সংস্পর্শে যারা আসে তারা চুলকানি থেকে শুরু করে নানা রোগে আক্রান্ত হচ্ছে। পাশাপাশি মশার উপদ্রব অনেক বেড়েছে। দিনের বেলাতে অনেককে এখনো মশারি টানিয়ে রাখতে হচ্ছে।
আমরা এই দিঘিটা যখন পরিষ্কার পরিচ্ছন্ন ছিল আজ থেকে 25-30 বছর আগে, এত সচ্ছল পানি ছিল, মাছ চাষ হইতো, পুষ্করিণীর আশেপাশে কোনো ময়লা কেউ হালাইতে পারতো না। সেই পুষ্করিণীটা যে 25 থেকে 30 বছরের মধ্যে এইভাবে নোংরা আবর্জনা হালাইতে হালাইতে পুরো পুষ্করিণীটা এখন নোংরা পরিণত হয়ে গেছে গা। আশেপাশে মানুষের দুর্গন্ধের ঠেলা বাসা বাড়িতে কেউ থাকতেও পারে না। এই দুর্গন্ধার কারণে কতবার কত লোকজন আসলো, তারা পরিকল্পনা নিল এই কাজ করব, ওই পরিষ্কার করব, মেয়রের উদ্যোগ নিল, এমপি সাহেব উদ্যোগ নিল, কারো উদ্যোগে কোনো কাজ হয়নি এই পর্যন্ত। এই নোংরার কারণে এই পানিতে যারা হাত পা ধোয় তাদের চুলকানি, খাজলি এই ধরনের রোগে জর্জরিত এই এলাকার লোক। মশায় উপদ্রব, মশাতে চতুর্দিকে যেইভাবে মশা জন্মাইছে, এই জন্মানে মশা চতুর্দিকে ডেঙ্গুতে ভরপুর চতুর্দিকে আছে।
তো আমি আক্রান্ত ছিলাম, তারপর আমার বউ ওয়াইফ, তারপরে এখন ছেলে মেয়ে। ছেলে মেয়ে আজকে প্রায় এক সপ্তাহ ধরে বিছানায় পড়া। এই দিনের বেলা মশারি টানায় শুতে হচ্ছে। প্রচুর ঘরের মধ্যে প্রচণ্ড মশার উৎপাত। আমরা যে মহল্লাটা থাকি মহল্লাটা একবারে মানে ভরা, এমন কোনো ঘর নাই যাতে অসুস্থ না। এটার একমাত্র কারণ হলো জিউস পুকুর। এই জিউস পুকুর আজকে প্রায় 2 বছর, এই 2 যুগ ধরে এই আমাদের এই মানে এই ভোগান্তি, এই নোংরার কারণে, এই থাকার কারণে এই যে এই ডেঙ্গুর উৎপাদন, এই যে আমাদের ছেলে মেয়ের এই পরীক্ষা এই পরীক্ষা এই পরীক্ষা এই পরীক্ষা একটার পর একটা দিতাছি, প্লাটিনেট বাড়তাছে একদিক দা, কমতাছে একদিক দা, মানে আর পারতাছি না। এই যে আমি অসুস্থ, কিচ্ছু করার নেই, আমার ইনকাম করতে হয়, আমার যেতে হয়, বেরোতে হয়, আমরা আর পারতাছি না। মানে প্রতিটা ঘরের মধ্যে অসুস্থ, মোটামুটি আমাদের মহল্লায় প্রায় অলরেডি 10-12 জন মারা গেছে একমাত্র এই পুকুরের কারণেই। হ্যাঁ, ডেঙ্গুর উৎপাদনটা বেশি, একমাত্র ডেঙ্গুরই কারণ। চিকুনগুনিয়া, ডেঙ্গু, মশার উৎপাদন। কিছুদিন আগে আমার বাড়িতে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছে, এই তো মাসে খানিক হয়েছে। অন্য অন্য বারের থেকে এই বছরটা খুবই বেশি। এই পুকুরটা যাতে অতি শীঘ্রই পরিষ্কার করা হয়, আমরা একটু যাতে ভালো থাকি সেই ব্যবস্থা নেওয়া হোক।
এই পুকুর থেকে ডেঙ্গু অতি দ্রুতভাবে এখান থেকে বাড়ছে এবং আমাদের ভুইয়ারবাগ সহ প্রায় 8-10 জন লোক ইতিমধ্যে প্রাণ ত্যাগ করেছে। মশার ওষুধ দেয় থেকে দিচ্ছে, কয়েকদিন আগে দিয়ে গেছে, কিন্তু দিলে কি হবে, দেয়া যায় যে ওষুধের চেয়েও ক্যারেতালে গন্ধ সবচেয়ে বেশি বলে। পুকুরটা যাতে সবাই উপকার, সবাই ব্যবহার করতে পারে, এটা আমাদের দাবি।
হইছে প্রথম জ্বর হয়েছে, জ্বর হয়েছে মতন বুঝতে পারি নাই, এমনি এমনি পাই মেনে ওষুধ আইন না খাওয়াইছি পরে 3 দিনের দিন মেয়েগুলো পপুলার গেছি, পপুলার পরে আসলা পপুলার থেকে ঢাকা পাঠাই দিছে। ঢাকা কই কি মানে জিন এই যে ইয়ে লয়ে যান, মেডিকেল লয়ে যান, মেডিকেল নিছি পরে 3 দিন পরে মরে গেছে।
পরীক্ষা পরীক্ষা করছি, সব কিছু করছি, একটা রিপোর্টও ডেঙ্গু ধরা পড়ছে। ডেঙ্গুর লিগে তো চারিদিকে অসুবিধা হইতাছে, কই থেকে কই থেকে মশা কামড় দিতেছে কেউ বলতে পারে না। ওইটার থেকে ওই যা চারিদিকে সরাসরি হইতাছে, সরাসরি অনেক মানে ওই সবার অসুবিধা হইতাছে।
জিওস হলো নারায়ণগঞ্জের একটা ঐতিহ্য। নারায়ণের নামেই কিন্তু নারায়ণগঞ্জ সৃষ্টি। এই জিওস আজ থেকে আরো শত শত বছর আগে আমাদের এটা পূজা অর্চনা হতো। এ দীর্ঘদিন ধরে জিওসের আশেপাশে ময়লা আবর্জনা, জিওসটা আস্তে আস্তে নষ্ট হয়ে চলছে। ভুইয়ার বাগ আমাদের এই এলাকার মানুষ অনেক ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে ঘরে ঘরে আছে। এটার থেকে যেন আমরা মুক্তি পাই আর জিওসটা যেন পরিষ্কার হয়, সংস্কার হয়, এটি আমার দাবি।